কিভাবে ব্যবসা করবে? ব্যবসা করার মানুষ নিয়মগুলো জানে না, ব্যবসা সে শুরু করে দেয় এবং যদি সেই ব্যর্থ হয় তখন সেই ব্যর্থতার দায় হয়তো সে নিজের ভাগ্যকে দেয়, কিন্তু ভাগ্য নয়, না শেখাই তার জন্য দায়ী থাকে।
ব্যবসা করতে পারলেই বড়লোক, তবে ব্যবসার সফলতা পাওয়াটা চারটিখানি কথা নয়। ব্যবসা যারা দাঁড় করাতে পারেন না তারা হয়তো ভাগ্যকে দোষ দেন, কিন্তু ভাগ্য কি আদৌ দায়ী? আসলে ব্যবসা না শিখে ময়দানে নামলে ব্যবসা না দাঁড়ানোর সম্ভাবনা বেড়ে যায়। সেই কারণেই বাঁকুড়ার ছাতনার চারশো জন মহিলা শিখছেন ব্যবসার খুঁটিনাটি। উদ্যম এম্পাওয়ারমেন্ট উইমেন অ্যান্ড ইউথ সেন্টারের উদ্যোগে টেলারিং ও ফ্যাশন ডিজাইন, কৃষি প্রশিক্ষণ, গ্রামীণ ডিজিটাল পরিষেবা, ব্যবসা ও উদ্যোক্তা উন্নয়ন, এই সকল বিষয়ে প্রায় ছয় মাস ব্যাপী একটা কোর্স করানো হচ্ছে বাঁকুড়ার ছাতনা এবং সিমলাপাল ব্লকে।
করছেন আপনারা? আমরা তো মহিলাদের স্বনির্ভর করার জন্য প্রশিক্ষণ শিবির শুরু করেছি। এখানে আমাদের প্রশিক্ষণের মূল লক্ষ্যই হচ্ছে কর্মসংস্থান সৃষ্টি করা এবং গ্রামীণ কর্মসংস্থানের জন্য আমরা চারটা ক্ষেত্রকে বেছে নিয়েছি: ডিজিটাল পরিষেবা, কৃষি প্রশিক্ষণ, সাথে সাথে সেলাই এবং ফ্যাশন ডিজাইনিং। তাই এটাই আমাদের মূল লক্ষ্য, তাদেরকে কর্মসংস্থানমুখী করে তোলা।